নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এনেছে পনির।
নমস্কার বন্ধুরা,
এই পনিরটা আমি একটু অন্যভাবে রান্না করব, জিরে পনির। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি পনিরে একটু আলু দেব। আলুটা আমি এই এই সাইজে কেটে নিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হতে হতে আমি পনিরে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি পনিরগুলো। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এই অল্প অল্প লাল লাল করে ভেজে নিলাম। আমি এখন তুলে নিচ্ছি। আমি পনির ভেজে যে তেলটা রয়েছে তার মধ্যেই আমি রান্নাটা করে নিচ্ছি। আমি দিচ্ছি একটু বেশি করে জিরে, জিরে পনির তো, জিরেটা আমি এখন তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি আমি অল্প একটু চিনি, দিচ্ছি একটু হলুদ, আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। ঝালটা যে যেমন খান তেমনই দেবেন, আমি অল্প একটু দিচ্ছি। দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আমার আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটাও সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আমি এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি স্বাদ মতো নুন। তাই দেখুন, আমি এই ডাকটাটায় করে জিরেটা বেটে নিয়েছি। এই যে জিরেটা আমি ভেজে তুলে রেখেছিলাম, এইটাই হচ্ছে এর আসল মশলা। এবার আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাস অফ করে আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখছি। এই রান্নাটা যেভাবে রান্না করলাম এইভাবেই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। নিরামিষের দিন এইভাবে করে পনিরটা রান্না করলে নিরামিষের দিন খুব ভালোই লাগে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি।
দেখুন রান্নাটা হয়ে গেছে, দেখতেও কত লোভনীয় লাগছে। আর আজকের এই হোলির দিনে সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।